আসসালামু আলাইকুম। ঈদ মানে কি বলবো আর, কোরবানি ঈদ মানে গরু কেনা, গরু কাটা, এটা অনেকটা বড় মজার একটা এবং আনন্দের একটা বিষয়। তো ঈদের আগের দিন, চাঁদ রাতের দিন, শেষ দিনে গেলাম একটা গরু কিনতে। গরুর দাম ভালোই, আবার খারাপও না। কিনতে পারলে। এই গরুটা আমার অনেক পছন্দ হয়েছিল, বাট আমার সামনে দিয়ে এই গরুটা, এই যে এই গরুটা, ছোটো মোটো একটা গরু খুঁজতেছিলাম, সামনে দিয়ে ফার্স্ট টাইম তো, এর আগে কখনো হাটে যায় গরু কেনা হয় নাই, বাপ দাদারাই কিনতো, যাওয়া হয়নি। তো যে গরুটা পছন্দের ছিল, দামাদামি আমি করেছিলাম। যাই হোক, অবশেষে আমার ছিল না কপালে। ছাগলের হাট, ছাগল ভেড়া ভালো, তুলনামূলক ছাগলের দাম কমই, 7-8 হাজার, 10। অবশেষে আমাদের এই ছোট গরুটা কেনা হলো, 70-এর মতো পড়ে গেছে হাসিল সহ। যাই হোক, একা তো আমরা, আল্লাহর রহমতে।